সুরজিতের গান, গল্প ও কবিতার আসরের নিবেদন রামকৃষ্ণদেব ও ব্রাহ্মভক্ত সমাজ।
রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর।
আলোচনার বিষয় সংসার, মন ও ভক্ত। সঙ্গীতে আছেন সঞ্জীবন রায়, বাঁশিতে আছেন ধ্রুবভর, ভাষ্যপাঠে আছেন surajitdas.
রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর।
পরিচালনা, সম্পাদনা ও তথ্য সংগ্রহে আছেন surajitdas.
রাম কৃষ্ণ।
কৃতজ্ঞতা স্বীকার গুগল, তথ্যরাজি ও
কণ্টকে আবৃত বিষয় কেতকী, থেকো না থেকো না তাহে বিভোর।
সুরঞ্জন রায়।
রাম কৃষ্ণ চরণ সরজে। জনম মরণ বিষম ব্যাধি নিরবধি কত সহিব আর। জনম মরণ বিষম ব্যাধি নিরবধি কত সহিব আর। প্রেম পীযূষ পিয়রে শ্রীপদে ভবেরি যাতনা রবে না তোর। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ মোর। রাম কৃষ্ণ।
ওম শ্রী গুরুবে নমঃ, ওম শ্রী গুরুবে নমঃ, ওম শ্রী গুরুবে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। নৌবিহারে keshabsen সহ ব্রাহ্মসমাজ পরিবৃত ঠাকুর তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। আজকের আলোচ্য বিষয় সংসার, মন ও ভক্ত সম্পর্কে ঠাকুর কি বলেছেন।
সংসার সম্পর্কে বলতে গিয়ে ঠাকুর বলেন, বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আর তার দয়া হলেই মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হরিণী, তারিণী। এই বলে তিনি রামপ্রসাদের গান গাইলেন, শ্যামামা উড়াচ্ছে ঘুড়ি। তারপর তিনি বলেন, ঈশ্বর লীলাময়ী, এই সংসার তার লীলা, তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী, লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন। এরপর ব্রাহ্ম সমাজের একজন প্রশ্ন করেন, মহাশয়, তিনি তো মনে করলে সকলকেই মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন? ঠাকুর হাসতে হাসতে বলেন, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না, সকলেই ছুঁয়ে ফেলে। খেলা কেমন করে হয়? সকলে ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ। তাই লক্ষ্যের দুটো একটা কাটে বলে তিনি হাসতে থাকেন, বলতে থাকেন, দাও মা হাত চাপড়ি। তার এই কথায় সকলেই হেসে ওঠে। এরপর ঠাকুর বলেন, ঈশ্বর মনকে আঁখি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করবে যা, মনের কি দোষ? তিনি যদি দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন তার পাদপদ্মে মন হয়। এই সময় এক ব্রাহ্মভক্ত প্রশ্ন করেন, মহাশয়, সব ত্যাগ না করলে কি ঈশ্বরকে পাওয়া যাবে না? ঠাকুর বললেন, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসবসে বেশ আছো, সারে মাতে তোমরা বেশ আছো, নকশ খেলা জানো। আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি, তোমরা খুব শেয়ানা, কেউ 10 আনা, কেউ 6, কেউ বা 5, বেশি কাটাও নাই, খেলা চলছে, এই তো বেশ। সকলেই হেসে উঠল।
ঠাকুর হাসতে হাসতে বললেন, আমি সত্য বলছি, সংসার করছো এতে কোনো দোষ নাই, তবে ঈশ্বরে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। এরপর ঠাকুর মন নিয়ে আলোচনা করতে গিয়ে বলেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙে ছুপবে। যেমন ধোপাঘরের কাপড় লাল, নীল, সবুজ, যে রঙেই ছোপাও সেই রং হবে। দেখো, একটু ইংরাজি পড়ো তো অমনি মুখে ইংরাজি কথা এসে পড়ে। ফুটফাট, ইটমিট, পায়ে বুট জুতা, শীষ দিয়ে গান করা। আবার পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ছাড়বে। মনকে কুসঙ্গে রাখলে সেই রকম কথাবার্তা, চিন্তা এইসব হবে। আর যদি ভক্তের সঙ্গে রাখো, ঈশ্বর চিন্তা, হরি কথা এইসব হবে। মন নিয়েই সব। এক পাশে পরিবার আর এক পাশে সন্তান, একই মন একজনকে একভাবে আদর করছে তো সন্তানকে অন্যভাবে। এরপর ঠাকুর ভক্ত সম্পর্কে বলতে গিয়ে বলেন, ঈশ্বর সর্বভূতে বিদ্যমান, তবে ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোন জমিদার তার জমিদারির সকল প্রান্তেই থাকতে পারেন, কিন্তু তিনি অমুক বৈঠকখানায় প্রায় সময় থাকেন, এটাই লোকে কয়। ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। সকলেই আবেগমোদিত হয়। ভক্তরা বলে, এই জগৎ ভগবানের ঐশ্বর্য, আকাশ, নক্ষত্র, সূর্য, পর্বত, সমুদ্র, জীবজগৎ, এসব ঈশ্বরের সৃষ্টি, তারই ঐশ্বর্য। তিনি অন্তরে অন্তরে, হৃদয় মধ্যে, আবার বাহিরে। উত্তম ভক্ত বলে তিনি নিজেই চতুর্বিংশতি তত্ত্ব জীবজগৎ হয়েছেন। ভক্তের স্বাদ চিনি খায়, চিনি হতে ভালোবাসে না। ভক্তের ভাব কিরকম জানো?
হে ভগবান, তুমি প্রভু, আমি তোমার দাস, তুমি মা, আমি তোমার সন্তান, আবার তুমি আমার পিতা বা মাতা। তুমি পূর্ণ, আমি তোমার অংশ। ভক্ত এমন কথা কখনোই বলে না আমি ব্রহ্ম, এটাই সর্বশেষ কথা। ঠাকুর বলেন, ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীর পরমাত্মা, ভক্তের ভগবান এক এবং অভিন্ন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। এর পরবর্তী অংশে আমরা অন্যান্য বিষয় নিয়ে ঠাকুরের উপদেশ নিয়ে আলোচনা করব। জয় ঠাকুর, জয় ঠাকুর।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।